The girl was a champion boxer from Italy, remember? She got up.
Venezuela নিয়ে ট্রাম্প প্রশাসনের তিন ধাপের পরিকল্পনা সামনে আসার পরেই আলোচনায় আসছে, শুধুমাত্র তেলের জন্যই কি আমেরিকা অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার উপর নিয়ন্ত্রণ নিতে চাইছে? বিশ্বের সবচেয়ে বড় তেল মজুদ ছাড়াও ভেনেজুয়েলায় আর কি কি প্রাকৃতিক সম্পদ রয়েছে যার নিয়ন্ত্রণ নিতে উঠে পড়ে লেগেছেন আমেরিকার প্রেসিডেন্ট?
They were two transition people. They both won gold medals.
ভেনেজুয়েলায় রয়েছে বিশাল প্রাকৃতিক গ্যাসের মজুদ। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সির দু হাজার তেইশ সালে প্রকাশিত তথ্য মতে দেশটিতে জমা রয়েছে একশো পঁচানব্বই ট্রিলিয়ন ঘনফুট গ্যাস, যা সাউথ আমেরিকার মোট মজুদের প্রায় তিয়াত্তর শতাংশ। এই গ্যাসের আশি ভাগই দেশটির বিশাল তেল ভাণ্ডারের উপজাত হিসেবে উৎপাদিত হয়। তেল গ্যাস ছাড়াও ভেনেজুয়েলা ল্যাটিন আমেরিকার সবচেয়ে বেশি স্বর্ণের মালিক। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য মতে ভেনেজুয়েলায় একশো একষট্টি মেট্রিক টন স্বর্ণের মজুদ আছে, যার বর্তমান বাজার দর প্রায় তেইশ বিলিয়ন ডলার বা দুই লাখ একাশি হাজার কোটি টাকা। দেশটির অপহৃত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দু হাজার ষোলো সালে বিভিন্ন বিদেশি কোম্পানির সাথে স্বর্ণ উত্তোলনের চুক্তি স্বাক্ষরের পর গোল্ড প্ল্যান ঘোষণা করেন। যদিও এই প্ল্যান আর বাস্তবায়িত হয়নি এবং দেশটির বেশিরভাগ খনির নিয়ন্ত্রণই বিভিন্ন সশস্ত্র বাহিনীর হাতে রয়ে গেছে। দু হাজার এগারো সালে দেশটির প্রাক্তন president Hugo Chavez Orinoco mining আর্ককে জাতীয়করণ করেন। দু হাজার ষোলো সালে মাদুরো এই কাজকে আরও বিস্তৃত করেন এবং দেশটির বিভিন্ন রাজ্যে বারো শতাংশ অঞ্চল খননের জন্য চিহ্নিত করেন, যেখানে উত্তোলনযোগ্য হীরা, নিকেল, কোলটান ও কপারের মতো মূল্যবান ধাতু রয়েছে। দু হাজার আঠারো সালের মিনারেল ক্যাটালগ থেকে পাওয়া তথ্য থেকে জানা যায়, দেশটিতে তিন বিলিয়ন মেট্রিক টন কয়লা, চোদ্দ বিলিয়ন মেট্রিক টন আয়রন, চার লাখ মেট্রিক টন নিকেল এবং দশ কোটি মেট্রিক টন বক্সাইট রয়েছে। এছাড়া দেশটিতে মোট একশো ত্রিশ কোটি ক্যারেট মূল্যবান হীরা রয়েছে, যার সিংহভাগই অরিনিকো মাইনিং আর্কে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এত বিশাল সম্পদের নিয়ন্ত্রণ নিতেই ভেনেজুয়েলা নিয়ে উঠে পড়ে লেগেছেন ব্যবসায়ী থেকে প্রেসিডেন্ট হওয়া Trump. Azimur Rashid Kanak, one international desk.